হ্যালো, আমি সঞ্চিতা। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা দেখে প্রথমেই বুঝতেই পারছো সবাই যে আজকে একটা শুভ অনুষ্ঠান বাড়িতে এসেছি, একটা অন্নপ্রাশন বাড়িতে এসেছি। আজকে ছোট্ট AdritiR আজকে শুভ অন্নপ্রাশন। ও যদিও ভাত আগেই খেয়েছে, আজকে রিসেপশন হচ্ছে। এই যে ওর মা ওকে খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে, আর ও খুব ভালোভাবে মনের মতো করে সাজছে। লাল সুন্দর করে ও বেনারসি পরেছে, বেনারসি শাড়ি পরেছে, তার সঙ্গে ওকে টিপ পরিয়ে দেওয়া আছে। ওকে ভীষণ সুন্দর লাগছে আর দেখতেও সেরকম মিষ্টি। জেনারেলি এত লোকজন দেখে পরে ছোট ছোট বাচ্চারা খুব কান্নাকাটি করে, কিন্তু ও কিন্তু খুব সুন্দরভাবে সাজছে, যেটা দেখে আমার এত ভালো লাগছে। ওর মা ওকে কলকা এঁকে দিচ্ছে, মাথায় ভেল দিয়ে দিচ্ছে, মাথায় মুকুট দিচ্ছে, ও কিন্তু ভীষণ খুশি। দিনটা সবার সুবিধার জন্য 8 তারিখ করেছিল। 8 তারিখ দুপুরবেলায় নিমন্ত্রণ ছিল আমাদের সবার। এত সুন্দর খাওয়া দাওয়া, তার সঙ্গে এত সুন্দর, বাইরে তো প্রচন্ড গরম ছিল, তো হলটা একদম এসি হয়ে হওয়ার জন্য আমাদের সেরকম কারো অসুবিধা হয়নি। আর সবচেয়ে বড় ব্যাপার, পুচকিটারও কোনো অসুবিধা হয়নি। আর ও এত ভালোভাবে সাজছে দেখে পরে আমার মেয়ের কথা মনে পড়ে যাচ্ছে। আমার মেয়ে কি কান্নাকাটি করেছিল ওর অন্নপ্রাশনের দিন। আর এই যে কত সুন্দরভাবে বৌদি ওকে এত সুন্দরভাবে ওকে মাথায় মুকুটে এঁটে দিয়েছে, মানে সত্যি খুব ভালো লাগছে। আর খুব ভালোভাবে ও সাজগোজ করেছে, খুব ভালোভাবে খাওয়া দাওয়ার যে পর্ব সেটাও করেছে। খাওয়া দাওয়ার পর্বটাও যদিও আগেই হয়ে গেছে, অনেকদিন আগে, 1-1.5 মাস আগেই হয়ে গেছে, কিন্তু সেই এটাতে একটু জাস্ট ছবি তোলার জন্য করা হয়েছিল। যদিও সেই সময় আমি উপস্থিত থাকতে পারিনি, কেননা আমি, আমার হাজবেন্ড আর আমার মেয়ে গেছিলাম। তো আমার মেয়েকে তো ধরার জন্য একটা কাউকে লাগবে, আর সেই সময় খাবার টাইমও হয়ে যাচ্ছিল। ওকে আমি আমার মেয়েকে খাইয়েই নিয়ে গেছিলাম। আর এই যে যাতে রোদ থেকে এসেই সবারকার মানে তৃষ্ণা নিবারণ হয়, তার জন্য খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা আম পান্না ছিল। আর এখানে দেখছি আমার মেয়ে আর তার বাবা মিলে বেশ ভালো রকম ছবি তুলছে। ভাবলাম ছবি তোলার সময় অনেক লোক হয়ে যাবে, অনেক ভিড় হয়ে যাবে, তো আমি একটা ছোট্ট করে ভিডিও নিয়ে নিয়েছি আর একটা ছবি তুলে নিয়েছি। আর ছোট্ট Adritiকে এত সুন্দর লাগছে। এটা হচ্ছে AdritiR মা, বাবা, ঠাকুমা, AdritiR বড় দিদি তার ফ্রেন্ডদেরকে অ্যাটেন্ড করতে ব্যস্ত, ওকে নিতে পারিনি ক্যামেরাতে। আর এখানে সবাই এসছে, বেশ বেশ সবাই এনজয় করতে পারছে, কেননা বাইরে প্রচন্ড গরম, ভেতরটা ঠান্ডা ছিল। আর এই যে আমার মেয়ে ছোট ছোট দুটো ওর বন্ধুকে পেয়েছে, সেই নিয়েও মত্ত। আর এখানে কিন্তু AdritiR আবার সেকেন্ড টাইম কিন্তু ওর ড্রেস চেঞ্জ হয়ে গেছে। আর এই যে আমি খেতে বসে পড়েছি, আর এত সুন্দর সব খাবারগুলো ছিল, ফিশ ফ্রাই তার মধ্যে অন্যতম ছিল, এটা আর্ট ক্যাটারার ছিল, ভীষণ সুন্দর সব খাবারগুলো ছিল, মানে এত ভালো লেগেছে খেয়ে কি বলবো। আমার মেয়েকে আমি ওখানে বাইরের খাবার কিছু খাওয়াইনি, ওই মিষ্টি খাইয়েছি, একটু ফিশ ফ্রাই খেয়েছে ও আমার সাথে, একটু আরেকটু মিষ্টি খেয়েছে, একটু আইসক্রিম খেয়েছে।
আর এত গরম লাগছিল বলে আবার ওর মা ওকে ড্রেস চেঞ্জ করিয়ে দিয়ে আবার আরেকটা ছোট্ট পাতলা ভালো করে ড্রেস চেঞ্জ করছে Adritiর। মাঝখানে ও খেয়েছে কিন্তু মাঝখানে। আর প্রায় দেখতে দেখতে 3টে বেজে গেছে, আর তখনও একটা ব্যাচ চলছিল, লাস্ট ব্যাচ চলছিল। আমরা সবাইকে টাটা দিয়ে বাইক করে বেরিয়ে পড়েছি 3:30-এর সময়। মাঝখানে আর কিছু ভিডিও করিনি, ভিডিও করাও হয়। এই ছিল ছোট্ট Adritiর অন্নপ্রাশনের ভিডিও। ছোট্ট Adriti অনেক বড় হোক, অনেক ভালো মনের, ভালো বাসার মানুষ হোক। ওর জন্য অনেক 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 আশীর্বাদ রইল। আর আমরা প্রায় 3:30 নাগাদ বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে।